কত বৃষ্টি পড়তেছে।
মোটা চাইলের খিচুড়ি রান্না করবো পিয়ালের জন্য, একদম মোটা চাল।
Just look at me.
ডাইল ভিজাইছি, আর ও ওই যে
কত কষ্ট।
আলু ছিলতেছে, আলু পেঁয়াজ দিয়া খিচুড়ি খাইব আজকা। কিচ্ছু নাই আমাদের, কিন্তু শুধু খিচুড়ি খাইব। খালি কয় দাদি খিচুড়ি রান্না করে দাও। তো বৃষ্টির মধ্যে বৃষ্টিটা দেখাই, প্রচুর বৃষ্টি হইতেছে সব দেশ জায়গায়। সবটি ডাইল এলো খিচুড়ির লেগে মশলা এলাচটি আগে বাটা দিয়ে এলো, বেশি গালতে
গ্যারান বাইরে।
চুলকাটি বাইরে ফালাই দিতেছে, এলাইসের বিচি গিলা লইয়া, শুধু বিচি গিলা লইতেছে, ছুলকা গিলা যে ফালাই দিতেছে। কিন্তু এই এলাইসের ছুলকা কিন্তু খায় না, তোমরা এলাইসের ছুলকা খাইবা না। মশলাটি বাটলো, খিচুড়ি রান্না করব। বড় বড় আলু, পাঁচটা বড় আলু দিয়া মোটা চালের খিচুড়ি। সবটি দিলি কি এত গিলি তেল?
যেহেতু
আদা রসুন বাটা। গ্যাস নাই কিন্তু, ওই যে অল্প গ্যাস, রান্না করে খাওয়া যায় না, অনেক কষ্টে আছি। অল্প একটু পানি দিয়া থুয়ে গেলাম গা, আলা এটা কষতে থাক, কষলে আইসা চাল দিব। কষানো হয়ে গেছে। ডালটা আলুটা লাস্টে দিব, ওই যে ডালটা আগে দিয়ে দিব।
দে না দে, আলু বড় বড়ই ভালো।
খিচুড়ির চেয়ে আলু বেশি লাগে।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি এখনও কমে নাই কিন্তু। এই তো মোটা আলু দিয়ে মোটা চাইলের খিচুড়ি, মোটা আলু মাইনি বড় আলু দিয়ে নাতি খাওয়ার লেগা পাগল করে হালাইতেছে, খিচুড়ি রান্না করলাম। তো বৃষ্টিটাও দেখাইলাম, পুরো ভিডিওটি দেখো। আড়াইটা মানুষ গ্যাসের টাকা দিতে দিতে আমাদের দেওয়া শেষ করতেছে, সময় মতো আমরা রান্না করে খেতে পারি না। এই যে কিন্তু বড় আলু, বড় আলু,
দুইটা লইছ।
হ্যাঁ বড় আলু দিয়ে মোটা চালের খিচুড়ি। আজকে খিচুড়িটা অনেক স্বাদ হয়েছে, গ্রামে বোঝা যাইতেছে।